নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভীষণ ভালো আছেন। আজকে বানাবো পুটি মাছের ঝাল, তাও কিন্তু ভীষণ ঝটপট। আর আমরা সবাই জানি এরকম ছোট মাছ খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। আর এই পুঁটি মাছ খেলে কিন্তু আমাদের চোখের জ্যোতি বাড়ে। তো চলো মাছগুলোকে ঝটাপট কেটে নিই। এই যে মাছগুলোকে কেটে দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি লবণ হলুদ মাখিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ মতো লবণ আর 1 চামচ মতো হলুদ। এবার খুব ভালোভাবে মেখে নেব। আর এদিকে আমি একটা কড়াই গরম বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়েও গেছে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 4-5 চামচ মতো তেল দিয়ে মাছগুলোকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নেব। ব্যাস, এইদিকে দেখুন মাছগুলো দুপিট বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে আমি একটা কেটে রেখেছিলাম আলু, এই যে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য। আর ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি আলুগুলোকে একটু ভেজে নেব। আর এমনভাবে ভাজবো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। দেখুন আলুটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে। আর আমি এখানে 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিয়েছি। তো এবার আলুগুলোকে আমি তুলে নেব। আর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আর 1 চামচ মতো তেল। তো তেলটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার দিচ্ছি সামান্য একটুখানি গোটা জিরে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। ব্যাস, এবার একটুখানি মশলাটা কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা এখানে কিন্তু একদম লো রাখতে হবে, নাহলে মশলাটা পুড়ে গেলে কিন্তু তরকারি একদম 12টা বেজে যাবে। তো তার জন্য আমি এখানে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে কষিয়ে নিলে কিন্তু বেশ ভালো লাগবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদার রস। ব্যাস, দেওয়া হয়ে গেল। এবার আমি কষিয়ে নেব প্রায় 3 থেকে 4 মিনিট মতো। গ্যাসের ফ্লেমটা এখানে এবার আমি মিডিয়ামে করে দিয়েছি। ব্যাস, এবার মশলাটা কষানো হয়ে যাবে। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ওই যে ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। তারপরে দিয়ে আরও 1 মিনিট মতো একটু কষিয়ে নেব। আর আলু আর মশলা এভাবে কষিয়ে নিলে কিন্তু তরকারির টেস্টটা ভীষণ ভালো আসে। তো যেহেতু আলুর মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢোকে, আর আলু তো সেদ্ধ করার কোনো ব্যাপারই নেই, ভাজতে ভাজতে এখানে প্রায় সেদ্ধ হয়ে গেছিলো। ব্যাস, এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। এখানে আমি 1 কাপ মতো জল দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে ফুটিয়ে নেব জলটাকে। 2 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পরে এবার আমি ভেজে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার একটুখানি মিশিয়ে নেব। আর এখানে আমি গ্যাসের ফ্লেমটা হাই রেখেছি। রান্নাটা প্রায় হয়ে গেছে। আর এখানে আমি এবার 2 মিনিট মতো একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেব। আর গ্যাসের ফ্লেমটা এখানে হাই রেখে ফুটিয়ে নেব। তো ব্যাস, 2 মিনিট হয়ে গেছে। আর দেখুন আমাদের মাছের ঝোল কিন্তু একদম রেডি। আপনারাও বাড়িতে এভাবে ট্রাই করতে পারেন পুঁটি মাছের ঝাল। একদম অল্প সময় অল্প তেল মশলার মধ্যে এরকম একটা হেলদি রেসিপি হয়ে যাবে, যেটা খাওয়া খুবই ভালো আর বাচ্চাদের জন্য তো ভীষণই ভালো।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে বেল আইকনে অল ক্লিক করে রাখবেন, সাবস্ক্রাইব করে। Thank.